Quran ফেরাউনকে একজন অত্যাচারী রাজা হিসেবে পরিচয় করিয়ে দেয়, যে নিজেকে মিশরীয় জনগণের প্রভু বলে মনে করত, বনি ইসরায়েলের পুত্রদেরকে হত্যা করত। ফেরাউন ধার্মিক ছিলেন না এবং বিভিন্ন উপায়ে তার বিরুদ্ধে থাকা লোকেদেরকে কারারুদ্ধ করত বা নির্যাতন করত। যারা তার বিরোধিতা করত তাদেরকে সে পাশবিক শাস্তি দিয়ে মেরে ফেলত। বিশেষ করে মাটিতে পেরেক পুঁতে তার প্রতিপক্ষদের তার উপর নিক্ষেপ করত। এভাবেই নির্যাতন চালাতো। আর সবচেয়ে জঘন্য বিষয় হলো, সে নিজেকে দাবি করত যে আমি তোমাদের বড় রব। তো এমতো অবস্থায় তার কাছে Allah তাআলার নির্দেশে একবার জিবরিল আলাইহিস সালাম মানুষ রূপে আসেন এবং তাকে প্রশ্ন করেন, হে ফেরাউন, আমি আপনার দেশের একজন সাধারণ মানুষ, আর আপনার কাছে আমার একটি প্রশ্ন ছিল, যদি আপনি অনুমতি প্রদান করেন। ফেরাউন তাকে অনুমতি দিলেন। এরপর জিবরিল আমিন বলতে আরম্ভ করলেন, হে ফেরাউন, ধরুন আপনার রাজ্যে এমন একজন প্রজা আছে যে আপনার কথা অমান্য করে, আপনাকে রাজা হিসেবে গ্রহণ করে না, আপনার ব্যাপারে মিথ্যা বলে ও প্রচার করে, লোকেদের সামনে সে নিজেকে ফেরাউন বলে দাবি করে এবং আপনার রাজ্যে ফাসাদ তথা অশান্তি সৃষ্টি করে। এমন ব্যক্তির সাথে আপনি কেমন আচরণ করবেন অথবা কি শাস্তি দিবেন? ফেরাউন বলল, তাকে আমি পানিতে ডুবিয়ে মারব। জিবরিল আলাইহিসসালাম বললেন, আপনি ঠিক বলেছেন, এটাই হওয়া উচিত। এই কথা বলেই জিবরিল আমিন চলে গেলেন। অতঃপর
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين.
যুগে যুগে জালিমরা তাদের নিজেদের শাস্তি নিজেরাই পছন্দ করে নেন এবং Allah তাআলা তাদের মুখের এই কথাকেই তাদের জন্য গ্রহণ করে নেন।
আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর Allah কে ডাকেন, যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই।
জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না।
জিরিও না, জিরিও না।